আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে পাচ্ছেন বিভিন্ন ধরনের মেশিনারিজ আইটেম, যেমন তুরস্কের দুধ দোয়ানোর মেশিন, ইন্ডিয়ান পরশ কোম্পানি ক্রিম সেপারেটর মেশিন। এছাড়া পাচ্ছেন ঘাস কাটার বিভিন্ন ধরনের মেশিন, যেমন হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনের মেশিন, টু স্ট্রোক ইঞ্জিনের মেশিন, হ্যান্ড পুশ লন মাওয়ার মেশিন, যেটা ধাক্কা দিলে ঘাস কাটবে, দুর্বা ঘাস কাটার জন্য। তো এছাড়া আমরা খামার রিলেটেড বিভিন্ন ধরনের আইটেম সরবরাহ করে থাকি, যেমন গাভীর এন্টি কিক লক, বাছুরের ফিডার। তো আজকে আপনাদের সাথে কথা বলবো একটি প্রোডাক্ট খামার রিলেটেড, যেটি হচ্ছে গাভীর এন্টি কিক লক। তো এটার কাজ কি? অনেক দুষ্ট গাভী রয়েছে যেগুলো হচ্ছে আপনারা মানে লাথি দেয়, দুধ দহন করতে গেলে লাথি দেয় বা বিভিন্ন উলানের ব্যথার কারণে লাথি দিয়ে দুধ দহন করা যায় না। সেক্ষেত্রে আপনারা এই তুর্কি টেকনোলজির এন্টি কিক লকটি যদি মানে গাভীর পায়ে ব্যবহার করেন, সেক্ষেত্রে গাভী আর লাথি দিতে পারবে না। এবং এটা রয়েছে আপনার 6টি 6টি টোটাল 12টি লক। তো এই 12টি লকের কারণ কি? কারণ হচ্ছে আপনারা ছোট বড় মাঝারি সব ধরনের গাভীতে আপনারা এটা ব্যবহার করতে পারবেন। আপনার এই সাইজ নিয়ে কোনো প্রবলেম হবে না, এটা অনেক বড় হয় এবং এটা দুই পাশে দুটো রাবার লাগানো আছে, এতে মানে গাভীর কোনো শরীরে কোনো দাগ পড়বে না এবং গাভীর কোনো ক্ষতি হবে না, কারণ এটা তুর্কি টেকনোলজির ওইভাবে বানানো হয়েছে যাতে গাভীর কোনো ধরনের ক্ষতি না হয়। তো যাদের গাভী লাথি দেয় এবং গাভীর লাথির কারণে আপনারা দুধ দহন করতে পারতেছেন না, তাদের জন্য এই প্রোডাক্টটি অত্যন্ত মানে কার্যকরী। তো এই প্রোডাক্টটি যদি আপনাদের প্রয়োজন হয় গাভীর এন্টি কিক বার, তো তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস থেকে এসেও নিতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডিসক্রিপশন বক্সে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন যাতে নতুন নতুন ভিডিও আপডেট পেতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।